অর্থনীতির গতি প্রকৃতি নিয়ে তো আমরা গত 2 বছর থেকে অনেকটা একই রকম আলাপ আলোচনা করছি এবং সেই আলোচনাটা এখন মনে হয় আরও গভীর থেকে গভীরতর হচ্ছে, কারণ অর্থনীতির স্বাস্থ্যটা আসলে তো ভালো নাই। আমরা বলে এসেছি,
এটাকে কি আপনি ভঙ্গুর বলবেন নাকি?
হ্যাঁ, আমি সেটা অনেকটাই ভঙ্গুর বলবো, কারণ যেটা সামগ্রিকভাবে এক কথায় যেটা আমরা বলি যে অর্থনীতির ভাষায় যে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতাটা ভেঙে পড়েছে। কেন ভেঙে পড়েছে দেখেন, আগে এক সময় আমরা বিশেষ করে কোভিডের আগে তখন একটা উচ্চ প্রবৃদ্ধির ধারা ছিল, নিম্ন মূল্যস্ফীতি ছিল, বহির্খাতের অবস্থাটাও মোটামুটি শক্তিশালী ছিল, সব মিলিয়ে একটা স্বাচ্ছন্দ্যের মধ্যে আমরা ছিলাম। তারপরে যে কোভিডের পরেও কিন্তু ঘুরে দাঁড়ানো শুরু হয়েছিল, তারপরে ইউক্রেন যুদ্ধ আসলো। এখন সেইটার ধারাবাহিকতায় এই, কিন্তু আমি বলছি না যে ওই কারণেই, কারণ কি যে ওইগুলো ছিল সংকট, এবং সংকটের সময় দেখা যায় যে অর্থনীতির কোন অর্থনীতির ভিত্তিটা যতখানি শক্ত সেই অর্থনীতি ওই ধরনের সংকটকে মোকাবেলা করতে পারবে। আমাদের যে ওই যে শুরু হয়েছে যে বিভিন্ন অর্থনৈতিক সূচকগুলোতে সেগুলোর যে নেতিবাচক ধারা, সেটা এখন অব্যাহত হচ্ছে এবং একটার পর আরেকটা বহিঃপ্রকাশ পাচ্ছে। যেমন আমরা গত 2 বছর থেকে দেখছি উচ্চ উচ্চ মূল্যস্ফীতির চাপ, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য এবং সব পণ্যের মূল্যই ক্রমান্বয়ে বেড়ে চলেছে আকাশচুম্বী, লাগামহীন। এবং 2 বছর থেকে প্রায় মূল্যস্ফীতির হার 9% উপরে, গত এক বছরের উপরে তো 9% উপরে প্রায় 10 ছুঁই ছুঁই হয়েছে একটানা। তারপরে দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আমাদের বৈদেশিক খাতের যে ভঙ্গুরতা যেটা বললাম, সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে একটু আগে আপনি শুরুতে বলেছেন যে ডলারের বিনিময় হার, টাকার সাথে ডলারের বিনিময় টাকার যে অবনমন পতন ঘটছে, এটা ধারাবাহিকভাবে 1.5-2 বছরে 30% হয়েছিল, এখন আরেকটু বাড়বে। তো একবারে এটার পতনটা হচ্ছে, খুব দ্রুত পতনটা হচ্ছে। এবং তার পাশাপাশি বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ যেটা ছিল সেটাও কিন্তু ক্রমান্বয়ে কমতির দিকে কমছে। এক সময়ে প্রায় 48 বিলিয়ন ডলার পৌঁছে গিয়েছিলাম, সেখানে যদি আমি আইএমএফ এর হিসাবটাও নিই তারপরেও 40 বিলিয়ন, এখন সেটা 20 বিলিয়নের নিচে উপরে আশেপাশে ঘুরছে, সেটি একটি। তারপরে আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের কতগুলি আছে, এগুলো তো নতুন শুরু হয়েছে গত মানে স্বল্পমেয়াদী কিংবা স্বল্প মধ্যমেয়াদী, কিন্তু ধারাবাহিকভাবে কিছু কাঠামোগত বিষয় ছিল। ব্যাংকিং খাতের যে দুর্বলতা, এটা তো প্রতিদিনই মনে হয় নতুন নতুন নাটক তৈরি হচ্ছে, সেটা একটা। এবং তারপরে যে এই যে উন্নয়নের যে গল্প আমরা শুনে এসেছি, সেই উন্নয়নের গল্পের সুফলটা কিভাবে হলো?
সেখানে কি কর্মসংস্থান হয়েছে? না। এবং এই যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এই দু একদিন আগেই যে তাদের তথ্য, কোয়ার্টারলি তথ্য বের করলো, সেখানেও দেখা গেল যে কর্মসংস্থানে কোনো উন্নতি হয়নি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এর পাশাপাশি যে ইনইকুয়ালিটি অর্থাৎ অসাম্য, সেটাও বেড়ে চলেছে। একদিকে প্রবৃদ্ধির ধারার কথা বলছি, এবং
এবং তাদের সাম্প্রতিক রিপোর্ট তো দেখাচ্ছে যে সবগুলো ইন্ডেক্সেই একটা নিম্নগামী অবস্থা,
আরেকটা ভয়াবহ যেটা কিনা আমরা বলতাম যে মানে সরকারি তথ্য অনুযায়ী আমরা জানতে পারতাম যে প্রবৃদ্ধি খুব ভালো হচ্ছে, 2022 অর্থ বছরে 7% উপরে এবং 2023-এও 7% উপরে নির্ধারণ করা হয়েছিল, সেটা হয়েছে 5.78%। আর 2000 মানে চলতি অর্থ বছরে 2023-24 এবং 2023-24-এ যেটা এটা প্রাক্কলন করা হয়েছে 7.5%। কিন্তু আমরা এখন আইএমএফ এর বদৌলতে কোয়ার্টারলির তথ্যটা পাচ্ছি, তো সেই তথ্যতে আমরা দেখি যে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত যে প্রবৃদ্ধি সেটা কিন্তু খুবই কম, 4.8%, 84%। এবং যে লক্ষ্যমাত্রা 7.5% করতে হলে কিন্তু প্রায় 10% শতাংশের উপরে আগামী কয়েক মাসে করতে হবে, যেটা কিনা একেবারেই অসাধ্য। অর্থাৎ কিনা এখানে প্রবৃদ্ধির উপরও চাপ পড়ছে। তো সূচকে আমি কিন্তু আর কোনো ধরনের ভালো কিছু দেখা যাচ্ছে না। অর্থনীতির যে যে জায়গাগুলিতে দুর্বল হওয়ার সম্ভাবনা ছিল সেগুলোতে পরিষ্কার এখন হয়েছে। তো এই প্রেক্ষিতে আসলে এটার প্রভাবটা কি পড়বে, এই প্রভাবটা তো আমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছি। দেখতে পাচ্ছি কি যে বিনিয়োগের কথা, ভালো সময় কিন্তু বিনিয়োগ হতো না, এবং আমাদের যে ব্যক্তিখাতের বিনিয়োগ সেটা জিডিপির 23-24% মধ্যে আটকে রয়েছে বহু বছর থেকে। কিছুদিন যে বিনিয়োগটা বেড়েছিল সেটা কিন্তু সরকারি বিনিয়োগটা, সেটাও কিন্তু এখন হচ্ছে না, কারণ সরকারের হাতে টাকা নাই এখন।
টাকা নাই।
তো আর বৈদেশিক বিনিয়োগের কথা তো বললামই না, সেটা তো 1% নিচে, 0.8% মতো, এরকম 1% কাছাকাছি জিডিপির। তো বিনিয়োগ যদি ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে না হয় তাহলে সেটা আপনার প্রবৃদ্ধিকে, কর্মসংস্থানের উপরে প্রভাব পড়তে বাধ্য, প্রবৃদ্ধির উপর প্রভাব পড়তে বাধ্য, এবং সেটারই এখন প্রতিফলন দেখা যাচ্ছে। আর আরেকটা দিক হচ্ছে যে সরকারের হাতে টাকার কথা বলছিলাম, যে সরকারের যে রাজস্ব স্পেসটা থাকে, জায়গাটা, সেই জায়গাটা ক্রমান্বয়ে কিন্তু সংকুচিত হয়ে এসেছে। কারণ একটা কারণ যে আমাদের যে অভ্যন্তরীণ সম্পদ সঞ্চালন, ট্যাক্স জিডিপি রেশিও এত কম, ট্যাক্স জিডিপি রেশিও গত বছর 7.6 কিংবা 7 শতাংশের মতো হয়েছে। তো এবং রেভিনিউ যদি রাজস্ব জিডিপি একটু বেশি 8.1 কিংবা 8.2 এইরকম হয়েছে এই শতাংশ। তো এটা দিয়ে আমাদের যে বিশাল একটা চাহিদা রয়েছে উন্নয়ন করার জন্য, এবং শুধু উন্নয়ন না, অবকাঠামো উন্নয়ন না, সরকারের প্রশাসনিক খরচ, জনগণের যে সোশ্যাল সেফটি নেট অর্থাৎ সামাজিক নিরাপত্তা, সেইগুলো কিন্তু ব্যয়, সেইগুলো মেটানো সম্ভব হচ্ছে না। এবং তার ফলে এখন কি দেখা যাচ্ছে যে সরকার প্রচুর পরিমাণে ব্যাংকগুলো থেকে ঋণ নিচ্ছেন। তো ব্যাংকগুলো থেকে ঋণ নিচ্ছেন, ব্যাংকারদের সাথে যদি আপনি কথা বলেন তারা বলবে যে না, এখন তো আমাদের আসলে ব্যক্তি খাতের চাহিদা নাই, খুব একটা অসুবিধা হচ্ছে না, যে আমরা যেটাকে বলি যে ক্রাউডিং আউট, হ্যাঁ, অর্থাৎ সরকার টাকা নিলে ব্যক্তি খাত টাকা পাবে না, তারা সরে যাবে, সেটা হচ্ছে না।
বিনিয়োগকারী নাই, তারা বিনিয়োগের জন্য নিচ্ছে না।
বিনিয়োগকারী নাই, এখন সাময়িকভাবে নাই, কিন্তু যদি অর্থনীতি ঘুরে দাঁড়ায় তখন। কিন্তু যে সমস্যাটা এখন হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ঋণ যে সরকার নিচ্ছে, অভ্যন্তরীণ ঋণ নিলেও সেটা তো আপনার সুদ আসলে ফেরত দিতে হবে, ঋণের বোঝাটা তো বাড়ছে। আমরা সবসময় বলি যে সাধারণভাবে যে বৈদেশিক ঋণের বোঝাই বুঝি বাড়ছে, আসলে তো অভ্যন্তরীণ দুটো মিলেই।
অভ্যন্তরীণ ঋণটা
তো এই অভ্যন্তরীণ ঋণ এবং বৈদেশিক ঋণের যে দেনা পরিশোধ করার, এটার বোঝাটা তো বেড়ে চলেছে সরকারের, সেটা কিভাবে তারা করবে? ইতিমধ্যেই যে বৈদেশিক ঋণের যে বোঝা, এইটা তো ক্রমান্বয়ে বাড়ছে, এটাও একটা অর্থনীতির উপরে প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি হয়েছে। অনেক ঋণ এখন দিতে হচ্ছে, অনেক ঋণ, সেইগুলো কিভাবে আবার দিচ্ছে, আরেক জায়গা থেকে ঋণ করে দেওয়া হচ্ছে। একটা ঋণ যখন কোনো দেশ থেকে নেয় তখন তো ঋণটা চুক্তি হওয়ার পর থেকে ঋণের সুদ দেওয়া শুরু হয়ে যায়, তারপরে আস্তে আস্তে আসে, ব্যাংকের মতোই আসলে। তো সেই রকম অবস্থার মধ্যে আমাদের সেই সক্ষমতাটা তো এখন নাই। তো অর্থাৎ যে সামগ্রিকভাবে সরকারের যে অর্থ যোগানের সমস্যাটা খুব প্রচণ্ডভাবে অনুভূত হচ্ছে।
প্রকট।
আবার অন্যদিকে যে দেখেন এই বিনিয়োগ করার আর কি সরকারি যে খরচগুলো হচ্ছে, সেই সরকারি খরচ, টাকা যদি না থাকে কোথায় করবে খরচ? তো হ্যাঁ, প্রকল্প এখন যাচাই বাছাইয়ের সময় এসেছে, প্রকল্পের প্রাধিকার করার সময় এসেছে, কিন্তু কিছু কিছু তো আপনাকে করতেই হবে। এখন সামনে বাজেট আসছে, তো সেখানে তো একটা বিরাট খরচ আপনাকে করতে হবে যে সামাজিক নিরাপত্তা, এই যে উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের যে আয়ের ক্ষরণ হয়েছে, ইনকাম ইরোশন হয়েছে, সেই মানুষকে আমি কিভাবে সুরক্ষা দিব? এবং সেটা শুধুমাত্র দরিদ্র না, দরিদ্রর উপরে, দারিদ্র্য সীমার উপরে, সামান্য উপরে যারা আছে, নিম্ন আয়ের জনগণ, এমনকি মধ্যবিত্তরাও এখন কিন্তু একটা ভালনারেবল, অর্থাৎ বিপন্ন অবস্থায় রয়েছে, ভঙ্গুর অবস্থায় রয়েছে। তাদের জন্য সুরক্ষা দিতে হবে। কারণ একদিকে তো নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য, আবার অন্যদিকে দেখেন বিভিন্ন ইউটিলিটি বিল, বিদ্যুতের মূল্য, জ্বালানির মূল্য বেড়েই চলেছে এবং আরও বাড়বে। এবং ইতিমধ্যেই তো যেহেতু সরকার আইএমএফের কর্মসূচির মধ্যে রয়েছে, তো সেটার একটা অংশ হিসাবে কিন্তু ভর্তুকি তুলে দেওয়ার কথা আছে, সেটা করছে।
হুম
এবং জ্বালানির মূল্য এটা স্বয়ংক্রিয় পদ্ধতিতে হবে, এটাই শুরু হয়েছে। তার মানে হচ্ছে যে বাজারে, আন্তর্জাতিক বাজারের সাথে মিল রেখে, সেটা ভালো কথা, সেটা একটা সুফল পাবো যে যখন কমে হয়তো সেটা আমরা এটা দেখার সুযোগ পাবো। কিন্তু অন্যদিকে আবার যে কিছুদিন পরপর কিন্তু বিদ্যুতের দাম বাড়ছে, সেইটার জন্য কি বলেছে যে আইএমএফ একদিকে বলছে যে হ্যাঁ ভর্তুকি তুলে দিতে হবে, কিন্তু আবার সামাজিক নিরাপত্তা খাতে কিন্তু বাড়াতে হবে বরাদ্দ, সেখানে কোথা থেকে আসবে যদি অর্থ না থাকে?
হুম
তো এই সামগ্রিকভাবে মিলিয়ে একটা প্রচণ্ড চাপ, যেটা কিনা সাম্প্রতিককালে আমার মনে হয় যে এই বাংলাদেশের অর্থনৈতিক পরিচালনার পথে ইতিহাসে হয়নি। আমরা কিন্তু যে যখন ইস্ট এশিয়াতে অর্থনৈতিক সংকট হয়েছে সেখানে আমাদেরকে ছুঁতে পারেনি। আমাদের 2008-9 সময়ে কিন্তু গ্লোবাল ইকোনমিক মেলডাউন হয়েছে, আমরা সেগুলো থেকে পরিত্রাণ পেয়েছি।
হুম হুম হুম।
কিন্তু এখন আর কিন্তু আমাদের পরিত্রাণ পাওয়ার খুব একটা উপায় দেখা যাচ্ছে না সহসা।
জি, আমি আসবো আবার আপনার কাছে। মিস্টার আব্দুল হক, আপনি শুনছিলেন, আমি তো অর্থনীতিবিদের বিশ্লেষণ শুনলাম, কিন্তু একেবারে সরাসরি ব্যবসা বাণিজ্যের সঙ্গে আপনি যেহেতু সম্পর্কিত, নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন পর্যায়ে, আপনার কাছ থেকে শুনতে চাই চিত্রটা আসলে কি, বা উনি যেটা বলছেন যে ভঙ্গুর অর্থনীতি বা অর্থনীতিটা ভেঙে পড়ছে, সেটা কি রাজনীতিহীনতার সঙ্গে কোনো সম্পর্ক আছে এর?